সারা বছর সেভাবে পড়া হয়নি আর এখন ভাবছো আর এই পরীক্ষার সামনে কাল পরীক্ষা, আর সেভাবে কী করে ভালো রেজাল্ট করা যায়? না, কোনো চিন্তা নেই, একদিন পড়েও ভালো রেজাল্ট করা সম্ভব। আপনি তো পাস তো করবেনই, তার সঙ্গে তুমি 60 থেকে 70%ও নাম্বার তোলা যায়। কীভাবে তোলা যায় সেটা আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, আমরা সারা বছর অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকি, পড়ি না। এখনকার অনেক তো স্টুডেন্ট বা অনেক আমার ছাত্রছাত্রী বন্ধুরা, তারা তো সেভাবে ফোন নিয়ে ব্যস্ত থাকে আর নানান তারা কাজের মধ্যে ব্যস্ত, সেভাবে পড়াশুনো করে না। আর অনেকেই মনে করে যে পরীক্ষা তো অনেক বাকি, পরীক্ষার আগের দিন জাস্ট একটু দেখে যাব আর একটা ভালো রেজাল্ট করব। কিন্তু দেখো, খুব ভালো রেজাল্ট যে হবে সেটা কোনো কথা গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, তবে তুমি পাস করবে এবং মোটামুটি একটা রেজাল্ট করতে সেই রকমই কিছু ট্রিক্স নিয়ে আমি তোমাদের সামনে তুলে ধরবো, আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। দেখো, ভালো রেজাল্ট করতে গেলে তো সারা বছর পড়তেই হয়, কিন্তু যখন পড়া হয়নি তখন কি করা যাবে? তখন লাস্ট মুমেন্টে যেটুকু করা যায় সেটাও যথেষ্ট। তাই সেই রকম কিছু টিপস নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। ঠিক আছে, আমি তোমাদের তিনটে টিপস বলবো, সেই টিপসগুলো তোমরা মাথায় রাখবে আর দেখবে পরীক্ষার হলে গিয়ে কতটা তোমরা বাজিমাত করতে পারো। ঠিক আছে, তাহলে কি করবে তোমরা মূলত ফার্স্ট স্টেপ এবং সেকেন্ড স্টেপ এবং থার্ড স্টেপ, তিনটে স্টেপ নিয়ে আমি কথা বলছি। তাহলে আমি তোমাদের সামনে সেই তিনটে স্টেপ আমি ডিসকাস করব। প্রথম স্টেপে যেটা বলবো, তোমাকে প্রথম একটা কনসেপ্ট মাইন্ড তৈরি করতে হবে। কনসেপ্ট মাইন্ড মানে কি? তোমাকে একটা ধারণা নিতে হবে যে আগে আমি কি পড়েছি, কি পড়িনি বা পড়া হয়নি, সেই সব কিছু তোমাকে ভুলে যেতে হবে। তোমাকে সেগুলোকে মাথায় রাখলে হবে না যে সারা বছর পড়িনি, এখন কি হবে, কি পাশ করতে পারবো না ফেল করতে পারবো, ফেল করবো না, কীভাবে কি হবে, কি রেজাল্ট হবে, কি মানে প্রশ্নপত্র সব পারবো কি না, নানান প্রশ্ন, কোনটা এখন আগে পড়বো, কোনটা পরে পড়বো, কোনটা পড়লে হবে, এটা সেটা, এই করতে নাজেহাল অবস্থা হয়ে যায়। এই রকম চিন্তাভাবনা পুরো মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। একদম এরকমই চিন্তাভাবনা কোনো মাথায় রাখলে হবে না। তাহলে কি করতে হবে, একটা কনসেপ্ট মাইন্ড তৈরি করতে হবে, ধারণা, আমাদের মনের ধারণা তৈরি করতে হবে যে না, আমি পারবো, আমার দ্বারা সম্ভব, এবং কিছু প্রশ্ন আমি সেগুলো পড়বো। এবং এই যে পড়ার যে মানসিকতাটা, পরীক্ষা দেওয়ার যে মানসিকতাটা, এটা তোমাকে প্রথম তৈরি করতে হবে ফার্স্ট স্টেপে। তাহলে বোঝা গেল, তাহলে ফার্স্ট স্টেপে তোমাকে কী হতে হবে, একটা কনসেপ্ট মাইন্ড তৈরি করতে হবে এবং তুমি যে পরীক্ষায় পাশ করবে এবং তোমাকে পরীক্ষায় পারবে এবং তোমার দ্বারা একটা ভালো পরীক্ষা, ভালো এক্সাম দেওয়া সম্ভব, এই কনসেপ্ট মাইন্ডটা, এই দৃঢ় সংকল্পটা তোমার মনের মধ্যে রাখতে হবে। তাহলে কী হলো, এটা হচ্ছে একটা ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ সবচেয়ে ইম্পর্টেন্ট সেকেন্ড স্টেপ, যে সেকেন্ড স্টেপটা তোমাকে বলে দেবে তোমাকে কিভাবে পড়তে হবে। ঠিক আছে, সেকেন্ড স্টেপে তুমি প্রথম কি করবে, যে সাবজেক্ট পরীক্ষা পরের দিন সেই সাবজেক্টের যাবতীয় নোটস, যাবতীয় বইপত্র, খাতা সব কিছু নিয়ে এক জায়গায় বসে পড়ো। তাহলে ঠিক আছে, বারে বারে যাতে না তোমাকে উঠতে হয়, বারে বারে তোমার যাতে তোমাকে সেই বিষয়গুলো না ছুটে ছুটে আনতে হয়। তাহলে কি করতে হবে, তোমাকে সেই সব বইপত্রগুলোকে এক জায়গায় নিয়ে বসতে হবে এবং প্রথমে তোমাকে সিলেবাসটা দেখতে হবে, সেই বইয়ের সিলেবাসটা কী আছে, তাহলে কোন কোন চ্যাপ্টারগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন পড়ে, কোন কোন চ্যাপ্টারগুলো থেকে বেশি কোশ্চেন আসে, সেইগুলো তোমাকে মার্ক করতে হবে। দেখো পরীক্ষায় না একটা বইয়ের সব চ্যাপ্টার থেকে সমানভাবে প্রশ্ন আসে না, কোনো চ্যাপ্টার বেশি আসে, কোনো চ্যাপ্টার বড় কোশ্চেন, কোনো চ্যাপ্টার ছোটো কোশ্চেন, সেইগুলোকে তোমাকে ডিভাইডেড করতে হবে, ভাগ করে নিতে হবে। তাহলে তোমাকে বুঝতে হবে যে কোন জায়গাগুলো পড়লে আমি বেশি নম্বর পেতে পারি। এইভাবে ডিসিশান তোমাকে নিতে হবে এবং একটা জায়গায় একটা মানে রুটিন রুট ম্যাপ তোমাকে তৈরি করে নিতে হবে। তাহলে তারপর তোমাকে যে চ্যাপ্টারগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেই চ্যাপ্টারগুলো তোমাকে আগে পড়তে হবে এবং সেই গুটি কয়েক চ্যাপ্টার তুমি মনে করো হয়তো আমি এতটা নাম্বার তুলতে পারবো, এরকমই নাম্বার আমার হলে হয়ে যাবে, তাহলে সেই চ্যাপ্টারগুলো থেকে কতটা নাম্বার আসছে সেইটা তোমাকে দেখে নিয়ে সেই চ্যাপ্টারগুলো আগে পড়ো এবং সেই চ্যাপ্টারগুলো যখন তুমি আগে পড়বে তাহলে এবং সেখান থেকে ইম্পর্টেন্ট জায়গাগুলো তোমাকে মার্ক করতে হবে, ঠিক আছে? তাহলে সেই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো তোমাকে বারবার পড়তে হবে এবং মার্ক করতে হবে। এবার আমি আসি এই যে চ্যাপ্টারগুলোকে এই রিলেটেড যতগুলো কোশ্চেন হয় একবার তুমি দুবার তুমি রিভাইজ দিয়ে নাও, তাহলে কি হবে এবং তুমি সেই জায়গাগুলোকে বারবার তোমার হচ্ছে নখদর্পণে চলে আসবে এবং পরে আর তোমার সমস্যা হবে না। এবার আসি আমি সেই চ্যাপ্টারগুলোকে কিভাবে তুমি মুখস্থ করবে। দেখো যে চ্যাপ্টারগুলো তুমি পড়ছো সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো ধরে নিয়েছো, সেই চ্যাপ্টারগুলো রিলেটেড তুমি রিমাইন্ড করবে এবং মনের ভিতরে একটা গল্পের মতো আকারে তুমি ছকে নেবে। তাহলে কি হবে, সেই পড়াগুলো বা সেই প্রশ্নগুলোকে তোমার মাথার ভিতর থেকে যাবে এবং পরীক্ষার হলে তুমি সেই রিলেটেডগুলোকে তুমি লিখবে। এবং কিভাবে লিখবে, দেখো প্রত্যেকটা প্রশ্ন তুমি যদি একটা পয়েন্ট আউট করে লিখতে পারো তাহলে তোমাকে একটা ভালো করে নাম্বার চলে আসবে। এইভাবে তুমি কিন্তু করতে পারো। প্রথমত তোমাকে কি বললাম, প্রথম মানে যে পড়ার সিস্টেমটা, তোমাকে পুরো বই তুমি এই মুহূর্তে একদিনে শেষ করতে পারবে না। তোমাকে করতে হবে কি, সেই চ্যাপ্টারগুলো পড়তে হবে যে চ্যাপ্টারগুলো সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তারপর কি করতে হবে, সেই সাবজেক্টের বিগত বছরের কোশ্চেন এবং তার আগে লাস্ট 5 ইয়ার্স কোশ্চেন তোমাকে বের করতে হবে এবং সেই কোশ্চেনগুলো দেখে কী ধরনের প্রশ্ন এসছে, কী ধরনের প্রশ্নগুলো আসতে পারে বলে মনে হচ্ছে, সেই ধরনের প্রশ্নগুলোকে তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে। তাহলে কিন্তু তুমি দেখো খুব সহজেই কয়েক ঘন্টার মধ্যে তুমি কিন্তু একটা ভালো পজিশানে তৈরি করে নিতে পারবে নিজেকে। তাহলে বোঝা গেল। এবার আমি আসব থার্ড স্টেপে।
যে চ্যাপ্টারগুলো তুমি সবচেয়ে ইম্পর্টেন্ট মনে করেছো এবং যে চ্যাপ্টারগুলোতে সবচেয়ে বেশি কোশ্চেন আসছে, তাহলে সেই চ্যাপ্টারগুলো তোমার তৈরি হয়ে গেল। এবার যে চ্যাপ্টারগুলো মিডিয়াম পার্সেস কোশ্চেন আসছে, দেখো যেগুলো থেকে খুব কম কোশ্চেন আসছে সেগুলো পড়া দরকার নেই এই মুহূর্তে, যেগুলো মোটামুটিভাবে কোশ্চেন আসে সেই চ্যাপ্টারগুলো এবার তুমি ধরবে থার্ড স্টেপে, ঠিক আছে? তুমি মাঝখানে মাঝখানে দেখো এক টানা কিন্তু পড়ে যাও না, একদিন সময় আছে বলে তুমি যেন সকাল থেকে বসছো আর সারা রাত পড়ে যাচ্ছ, এভাবে পড়লে কিন্তু তোমার পড়া মাথায় থাকবে না। তোমাকে কিন্তু মাঝখানে মাঝখানে রেস্ট নিতে হবে, একটু রিল্যাক্স ফিল করতে হবে, তারপর তোমাকে পড়তে হবে। যে চ্যাপ্টারগুলো তুমি তাহলে সবচেয়ে মানে বেশি করে প্রশ্নগুলো আসে সেগুলো তুমি প্রথমে পড়ে নিয়েছো। এবারে তোমরা যেটা পড়ছো যে চ্যাপ্টারগুলো থেকে মিডিয়াম গোছের প্রশ্নগুলো আসছে, মোটামুটি মিডিয়াম মানে অল্প অল্প প্রশ্নগুলো আসে, সেগুলো তুমি একবার করে ঝালিয়ে নেবে, ঠিক আছে? আর কিন্তু এই যে পড়ার সময় তুমি নোট করতে ভুলবে না। নোট মানে কি, তুমি মার্ক করবে কোন কোন পয়েন্টগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট মনে করছো, বেশিবার সালে এসছে যে কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলোকে তুমি মার্ক করছো, ঠিক আছে? এই মার্ক করার পরে এটা কারণ কি, হয়তো অনেকে বলতে পারো যে মার্ক করে কি হবে, লাস্ট টাইমে যাও কবি পড়ে নিই, পড়ে নিয়ে পরের দিন কি দেবো না। মার্ক করার পর পরের দিন সকালে উঠে জাস্ট একবার করে যে বিষয়গুলো মার্ক করে রেখেছো সবচেয়ে ইম্পর্টেন্টগুলো পার্টগুলো, সেইগুলো জাস্ট একবার করে রিভাইজ দিয়ে যাবে, একবার দুবার যতবার সম্ভব তুমি রিভাইজ দিয়ে যাবে। তারপর পরীক্ষার হলে গিয়ে দেখবে কীভাবে তুমি বাজিমাত করছো, একটা ভালো পরীক্ষা তোমার জন্য ওয়েট করছে, ঠিক আছে? এইভাবে তুমি কিন্তু এই তিনটে স্টেপ ফলো করে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারো এবং এইভাবে তোমার কিন্তু ওয়ান ডে স্টাডি প্ল্যানে তুমি একটা ভালো 60 থেকে 70% নাম্বার তুমি অনায়াসে করতে পারো। এখানে কিন্তু দেখো ছোটো কোশ্চেন বড় কোশ্চেন সবগুলোকে সমানভাবে তোমাকে নজর দিতে হবে, ঠিক আছে? এই একটা দিনেও তুমি একটা স্টাডি প্ল্যান করে তুমি তোমার এক জায়গা তৈরি করে নিতে পারো, ঠিক আছে? তোমাদের পরীক্ষার জন্য বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো এবং অল the best.